ছোটবেলায় অনেকে এটাই মনে করে আমি কেন কালো ও কেন ফর্সা। বড় হলেও যদি এটাই মনে হয় তাহলে তোমার থেকে তুচ্ছ প্রাণী আর কেউ নেই। তোমরা যদি মনে করো গায়ের রং নিয়ে উত্থান ও পতন হচ্ছে, তাহলে তুমি এখনও অন্ধকারেই আছো। কিন্তু তোমরা যদি skin টোনকে ইভেন টোন করতে চাও, শাইনিং করতে চাও, অনেক গ্লোয়িং করতে চাও, ভেতর থেকে সুন্দর করতে চাও, তাহলে আমি তোমাদের সাথে আছি। এবং I promise you, আজকে তোমাদের এমন একটি রেমেডি তৈরি করে দেখাবো যেটা ইউজ করলে তোমাদের skin টোন যাই হোক না কেন, তোমাদের skin টোনের থেকে 2 থেকে 3 শেড ব্রাইট হবে। আর আজকের এই রেমেডি ইউজ করলে তোমরা যা বেনিফিটটা পাবা, পরে তোমরাই আমাকে কমেন্ট করে এসে জানাবে। আজকের এই রেমেডির জন্য তোমাদের চ্যালেঞ্জ করলাম, তোমরা জাস্ট এটা বানায় এক মাসের জন্য ইউজ করে দেখো। আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদের skin টোন এত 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 সুন্দর হবে, তোমরা নিজেরা আমাকে কমেন্টে এসে বলবে এটা জাস্ট ম্যাজিকের মতো কাজ করছে। আর গাইজ, এখনও যদি আমার video টি লাইক না করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই করে দাও, তাহলে এই রেমেডি তোমাদের স্কিনে জাস্ট ম্যাজিকের মতো কাজ করবে এবং ফলাফল অনেক অনেক সুন্দর দিবে। সো গাইজ, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং video টি লাইক করে দাও আর video টি তোমাদের ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দাও। সো চলো video টি শুরু করা যাক। আমরা যখন এই night cream তৈরি করব তার আগের দিন রাতে পরিমাণ মতো চাল একটি বাটিতে নিয়ে নেব এবং পরিমাণ মতো কয়েক পিস বাদাম একটা বাটিতে নিয়ে নেব। তোমরা এখানে যে কোনো ধরনেরই চাল ইউজ করতে পারো, মানে তোমরা যেই চাল খাও সেটাই এখানে ইউজ করবে। আর এখানে এই পেস্তা বাদামটাই অ্যাড করবা, এটাকে পেস্তা বাদামও বলে, অনেকে কাজু বাদামও বলে। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এই বাদামকে কী নামে ডাকা হয়। ওকে, এটা আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো আগের দিন রাতে। তোমরাও অবশ্যই আগের দিন রাতেই এই দুইটা উপাদানই ভালো মতো ভিজিয়ে রাখবে, তাহলে চালটাও নরম হয়ে যাবে এবং বাদামটাও নরম হয়ে যাবে। কিন্তু তোমরা যখন এটা ভিজিয়ে রাখবে তার আগে এটা ভালো করে ধুয়ে নেবে, কারণ চালের মধ্যেও অনেক সময় অনেক ময়লা থাকে এবং এতে অনেক সময় ঝিলও থাকে। সো তোমরা চালটা অনেক ভালো করে ধুয়ে নেবে এবং বাদামটাও অনেক ভালো করে ধুয়ে তারপরে এটা ভিজিয়ে রাখবে। এবং চাল এবং বাদাম আমাদের ত্বকের জন্য খুবই খুবই কার্যকরী, এটা আমাদের ত্বককে অনেক উজ্জ্বল করতে সাহায্য করে।
পরের দিন তোমরা দেখতেই পাচ্ছ চালের জলের কালার এবং বাদামের জলের কালার একদমই পাল্টে গেছে। আমরা চালটা সিদ্ধ করে নিব, কিন্তু তার আগে আমাদের আরও একটি উপাদান রেডি করে রাখতে হবে, যেটা এই ক্রিমটা তৈরি করার মেন উপাদান। প্রথমে আমরা একটা বাটি নিয়ে নিব, সেই বাটিতে আমরা পরিমাণ মতো কেসার নিয়ে নেব। তোমরা কেসার যে কোনো লোকাল মার্কেটে পেয়ে যাবে, এটার দাম একটু বেশি, বাট তোমরা ভালো কেসার নেওয়ারই চেষ্টা করবা, কারণ অনেক দুই নাম্বারিও কেসার পাওয়া যায়। সো তোমরা ভালোটাই এখানে ইউজ করবে। তারপর এর ভেতর রোজ ওয়াটার অ্যাড করবা, পরিমাণ মতোই রোজ ওয়াটার তোমরা এখানে অ্যাড করবা। তারপর এই দুইটা উপাদানই ভালো করে মিক্স করে নিবা। তারপর এটা আমরা রেখে দিব কয়েক মিনিটের জন্য, যতক্ষণ আমরা চালটা ভালো মতো সিদ্ধ করব ততক্ষণের জন্য এটা আমরা ভিজিয়ে রাখবো। আর তখন দেখবা কেসারের থেকে কালার একদমই ছেড়ে দিবে এবং রোজ ওয়াটারের কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে। এবার আমরা চালটা সিদ্ধ করে নিব। তোমরা একদম নর্মাল আঁচে সিদ্ধ করে নিবে, একদম যেন ফেনা ভাত হয়ে যায় এমনভাবে তোমরা এই চালটা সিদ্ধ করে নেবে, যাতে চালটা একদমই গলে যায়, একদম হাত দিলে একদমই যেন নরম হয়ে যায়, মানে একদমই নরম লাগবে। তারপর আমরা এটা ঠান্ডা করে একটা ব্লেন্ডারে নিয়ে নিব। এটা অবশ্যই ঠান্ডা করে নিবে, গরম করে নিলে এটার সমস্যা হবে, সো এটা নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে, সো তোমরা ঠান্ডা করেই নিবে। তারপর আমরা বাদামের খোসা ছাড়িয়ে এখানে আমরা বাদামগুলো দিয়ে দিব এবং এটা আমরা ভালো করে ব্লেন্ড করে নিব। তোমরা চাইলে হাত দিয়েও এটা ব্লেন্ড করে নিতে পারো। তারপর এটা আমাদের ব্লেন্ড করা ডান। এইবার আমাদের মূল প্রসেস শুরু হবে। তারপর আমরা একটা ছেঁকনি নিয়ে নেব, তার মাধ্যমে আমরা এই যেই জিনিসটা ব্লেন্ড করছিলাম এটা আমরা ছেঁকে নিব, যাতে দানা ভাবটা একদমই না আসে। যতটুকু সম্ভব তোমরা ভালো মতো এটা ছেঁকে নেওয়ার চেষ্টা করবা, তাহলে ক্রিমটা অনেক সুন্দর তৈরি হবে। এরপর এখানে আমরা অ্যালোভেরা জেল অ্যাড করব। যাদের অ্যালোভেরা জেল স্যুট করে না তারা এখানে তিসির জেল অ্যাড করবা। তিসির জেল কিভাবে তৈরি করতে হয় তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট video আমি তাহলে তিসির উপরেই বানাবো। এরপর এখানে আমি গ্লিসারিন অ্যাড করব। এখন অনেকে মনে করতে পারে যাদের অয়েলি skin তারা এখানে গ্লিসারিন অ্যাড করবে কি না। গ্লিসারিন তোমরা ডিরেক্টলি দিচ্ছ না, সো তোমরা এখানে অবশ্যই গ্লিসারিনটা অ্যাড করবে। আর যাদের ড্রাই skin তারা তো অবশ্যই ইউজ করবে। আর এখন উইন্টার সিজন, সো ড্রাই skin, অয়েলি skin সবাই এখানে গ্লিসারিন অ্যাড করবে, কিন্তু এক চামচের অর্ধেক তোমরা এখানে গ্লিসারিন অ্যাড করবে, একদমই বেশি ইউজ করতে যাবে না। তারপর আমাদের যে মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হলো জাফরান এবং রোজ ওয়াটারের যেই মিশ্রণটি, তোমরা দেখতেই পাচ্ছ এটার কালার কতটা সুন্দর এসেছে। সো আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস কিন্তু জাফরান। সো তোমরা এটা অবশ্যই এখানে ইউজ করবে, না হলে আজকের এই night ক্রিমটা একদমই তৈরি হবে না। এরপর আমাদের লাস্ট যেটা ইনগ্রিডিয়েন্টস সেটা হলো ভিটামিন ই ক্যাপসুল। এখানে আমি দুইটা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করেছি, তোমরা অবশ্যই এখানে ভিটামিন ই ক্যাপসুলটি অ্যাড করবে। আর যাদের ড্রাই skin তারা চাইলে এইখানে অলিভ অয়েল তেলও অ্যাড করতে পারো, because winter সিজনে ড্রাই স্কিনদের ত্বক অনেক শুষ্ক হয়ে যায়, এই জন্য তোমরা এখানে অলিভ অয়েল তেল অ্যাড করতে পারো। আর অবশ্যই এই প্রত্যেকটি উপাদান ভালো করে মিক্সড করবে। যাদের হ্যান্ড ব্লেন্ডার আছে তারা সেটা দিয়ে করতে পারো, আর যারা আমার মতো চামচ দিয়ে করতেছো তারা অবশ্যই ভালো করে এটা মিক্সড করবে। মিক্সড করার পর তোমরা দেখতেই পারবে এটার কালার কতটা চেঞ্জ হয়ে আসবে এবং ক্রিমটা কতটা সুন্দর হয়ে আসবে। আর এর টেক্সচারটাও একদম বাজারে যেসব cream পাওয়া যায় ঠিক তার মতোই হবে। তোমরা একবার জাস্ট তৈরি করেই দেখো, এটা জাস্ট ম্যাজিকের মতো তোমাদের স্কিনে কাজ করবে। আর তোমরা দেখতেই পাচ্ছ ক্রিমটা কতটা সুন্দর তৈরি হয়েছে। এবার এটা আমি একটা কাচের বয়েমে বা কাচের কোনো কৌটোতে তোমরা এটা রাখতে পারো। কাচের জিনিসে রাখলে এই ক্রিমটা অনেক দিন বেশি স্টে করবে। তোমরা চাইলে প্লাস্টিকের কোনো কৌটোতেও এটা রাখতে পারো, কিন্তু সেটা তাড়াতাড়ি ইউজ করে তোমাদের শেষ করতে হবে। আর এটা তোমরা নর্মাল টেম্পারেচারে প্রায় 2 থেকে 3 সপ্তাহ এটা ভালো মতো রেখে ইউজ করতে পারবে, because এখন উইন্টার সিজন, এটা নষ্ট হওয়ার চান্স খুবই কম। বা তোমাদের যাদের বাসায় ফ্রিজ আছে তারা যদি এটা ফ্রিজে সংরক্ষণ করো তাহলে এটা তোমরা 1 মাস পর্যন্ত ভালো করে রেখে ইউজ করতে পারবে। আর এটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর তৈরি হয়েছে, এবং এটা আমি আমার হাতেও অ্যাপ্লাই করে দেখাবো। তোমরা যখন এটা অ্যাপ্লাই করবে হালকা একটু দানা ভাব থাকতে পারে, বাট এটা এত সুন্দর তোমাদের স্কিনে মিশে যাবে তোমরা একদমই বুঝতে পারবে না, এবং তোমাদের স্কিনটা খুবই সফট এবং গ্লোয়িং লাগবে এবং তোমরা এটা ব্যবহার করলে তোমরা আগের থেকে তোমাদের পরের skin এ কতটা পরিবর্তন এসেছে তোমরা দেখতে পারবে। আর এই cream টা বাজারের cream এর মতো সুন্দর দেখানোর জন্য এর উপরে আমি সামান্য পরিমাণ জাফরান ছিটিয়ে দিয়েছি, যাতে এর সৌন্দর্যটা আর একটু বৃদ্ধি পায়। সো তোমরা এটা ইউজ করে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে, আর video টি লাইক করবে, শেয়ার করবে এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে।